এই নাহিদ সহ ন্যাশনাল চিলড্রেন্স পার্টি না ন্যাশনাল সিটিজেন পার্টির যে কয়জন নেতা এখন আছে তাদেরকে মোটামুটি সবাই জানে যে জামাত ইসলাম তাদেরকে ট্রেনিং, গ্রুমিং বিভিন্ন রকম করছে। এবং নাহিদকে যে গ্রুমিং করছে জামাত ইসলাম, এটা কিন্তু ওই যে কি বলে জি নাইন, জি নাইনের কি আছে কর্ণধার, প্রতিষ্ঠাতা বা সভাপতি, what ever it is, Sayanta, সে কিন্তু হচ্ছে বিএনপি নেতা, কিন্তু সে এটা বলতে তার একটু লজ্জা লাগে, সেই জন্য বলে যে রাজনৈতিক বিশ্লেষক বা জি নাইনের প্রতিষ্ঠাতা, রাজনৈতিক বিশ্লেষক, এই ধরনের একটা পরিচয় দেয়। যাই হোক, এটা পরে অন্য বিষয়। তো কিন্তু সে কিন্তু একটা ইয়েতে তৃতীয় মাত্রা বা কোনো ধরনের একটা ইয়েতে সে কিন্তু স্বীকার করছে যে জামাতের এক নেতা, ওনার নাম হচ্ছে তাহের, তাহের সাহেব ওনাকে ফোন করে নাকি বলছে যে আপনি কি নাহিদকে চিনেন? নাহিদকে কিন্তু আমরা গ্রুমিং করছি অনেকদিন থেকে। সো এটা মোটামুটি নিশ্চিত যে এদের সবাইকেই জামাত গ্রুমিং করে সামনে দিয়েছে, কারণ তাদের একটা ইমেজ সংকট আছে বা যে কোনো কারণে তারা রাজনীতি, তারা মুভমেন্ট করলে বিগত সরকারের বিরুদ্ধে এটা জনগণ, সাধারণ জনগণ হয়তো নাও নামতো, এই জন্য তারা এই কাজটা করেছে। এটা যে আরেকটা প্রমাণ হচ্ছে যে একবার কি জানি হান্নান মাসুদ সে একটা তেড়িবেড়ি করছে বলে তারা যে ফোন দিছে জামাতে কিনে, সে ফোনের রিসিপ্ট পর্যন্ত তারা অনলাইনে দিয়ে দিছে। তো যাই হোক, এখন রিসেন্টলি এই নাহিদ ইসলাম সে একটা ফেসবুক পোস্ট দিছে। এখন তো রাজনীতি বেশিরভাগ অনেক অনেক রাজনীতির একটা গুরুত্ব অনেক সিদ্ধান্ত হয় ফেসবুকে। তো সেই ফেসবুকে সে একটা স্ট্যাটাসে সে বলছে জামাত ইসলাম হচ্ছে কথিত সংখ্যানুপাতিক যে আন্দোলন এখন করতেছে, যেটা জামাত ইসলাম অলরেডি এই করে আসছে, অ্যাগ্রি করে আসছে সবার সাথে, সাইন টাইনও করে আসছে। তো এখন বাইরে এসে আবার বলতেছে যে এই এটা না দিলে, সংখ্যানুপাতিক এটা না দিলে তাহলে তারা নির্বাচনে যাবে না। তাই এটাকেই উদ্দেশ্য করে নাহিদ ইসলাম ইয়ে দিছে, পোস্ট দিছে যে জামাতের এই আন্দোলনটা হচ্ছে সুচিন্তিত একটি রাজনৈতিক প্রতারণা, এটা ছাড়া কিছুই না। সে যদি ইংলিশে দিছে, এটা বাংলা করলে এসবগুলোই দাঁড়ায় মোটামুটি, এক্স্যাক্টলি না হলেও কাছাকাছি এটা প্রতারণা। এবং বলছে যে জামাত ইসলাম নাকি তাদের এই আন্দোলনটাকে ছিনতাই করে নিয়ে গেছে এবং এটা একটা রাজনৈতিক নাশকতা। হুম এবং সে জামাত ইসলামকে দল হিসেবে ছলনাকারীও বলছে এবং নৈতিকভাবে একটা দেউলিয়া দল হিসেবে সে বলতেছে, এবং জনগণ তাদের কাছে, জনগণ তাদেরকে ক্ষমতা দেখতে চায় না, এই ধরনের একটা কিছু সে বলার চেষ্টা করছে। তা এখন কোয়েশ্চেন হচ্ছে যে যাদেরকে গ্রুমিং করে জামাত ইসলাম এদেরকে তৈরি করছে, হ্যাঁ, এখন তাদের সাথে কেন এই বিতণ্ডা তৈরি হয়েছে এখন? এবং এই যে পোস্টটা এটা দেওয়ার পরে একজন জামাতের আরেক নেতা সে বলছে যে জন্মের পরে বাবার সাথে মানে লাগতে এসো না, তার মানে তারা ডিক্লেয়ার দিতেছে, জামাত ইসলাম বলতেছে যে এই যারা এখন এনসিপি তাদেরকে তৈরি করছে এবং জন্ম দিছে হচ্ছে যে জামাত ইসলাম। তো জামাত ইসলাম যদি জন্ম দিয়ে থাকে তাহলে জন্মদাতার সাথে সন্তানের কেন ঝামেলাতে হয়েছে? ঝামেলা কি, সমস্যা কি জন্মদাতার নাকি সমস্যা হচ্ছে সন্তানের? এখন এইটা নিয়ে একটা চিন্তার বিষয়, আসলে ঘটনাটা কি, কেন এই ইয়ে নাহিদ ইসলাম জন্মদাতাদের সাথে এই ঝামেলায় জড়াইছে, এটা নিয়ে একটা গবেষণার বিষয়। আমি অনেক চিন্তা করে দেখলাম কি হইতে পারে এটা। পাইছি, এটা হচ্ছে যে পার্ট অফ নিউ গেম।